জীবনে নিরাশ হওয়ার আগে আজকের গল্পটা অবশ্যই শুনবেন একদিন একটা হাতি আর একটা কুকুর একই সাথে গর্ভবতী হল তিন মাস পেরোতেই কুকুরটি তিনটি ছানা প্রসব করল ছানাগুলো বেড়ে উঠতে লাগল ছয় মাসের মাথায় কুকুরটি আবার গর্ভবতী হল নয় মাস পরে এক ডজন বাচ্চা প্রসব করল এভাবে পালাক্রমে কুকুরটি প্রায় আঠেরো মাসে বেশ কয়েক ডজন বাচ্চা জন্ম দিল যাদের অনেকেই বড় হয়ে গেছে এই সময় কুকুরটি হাতিকে দেখে বলল তুমি কি আদেও গর্ভবতী ছিলে আমরা তো একই সাথে গর্ভবতী হয়েছিলাম আমি এতগুলো বাচ্চা প্রসব করেছি আর তুমি এখনও একই অবস্থায় আছো হাতির জবাব ছিল শান্ত অথচ গম্ভীর আমার পেটে কুকুর ছানা নয় হাতির ছানা বেড়ে উঠছে আমি দুই বছর পর একটি বাচ্চা জন্ম দিই আর সেই বাচ্চা যখন জন্মায় তার উপস্থিতিতে পুরো পৃথিবী থমকে যায় রাস্তা পার হলে মানুষ দাঁড়িয়ে তাকিয়ে দেখে কারণ সে বিশাল সে মহিমান্বিত সে চাইলেই উপেক্ষা করা যায় না এই গল্পটা আসলে শুধু একটা পশুর গল্প নয় এটা আমাদের সবার জীবনের গল্প অনেক সময় আপনি কঠোর পরিশ্রম করছেন দিনের পর দিন চেষ্টা করছেন অথচ আশেপাশের মানুষদের সহজে সফল হতে দেখে নিজের অবস্থান নিয়ে প্রশ্ন করছেন মনে হচ্ছে আপনি পিছিয়ে আছেন অথচ আপনি হয়তো হাতির মতোই নিজের ভিতরে এমন কিছু তৈরির প্রক্রিয়ায় আছেন যার জন্য সময় দরকার কারণ আপনি কিছু ছোট নয় মহৎ কিছু গড়তে চলেছেন কুকুরের ছানা যেমন ছোটো আর সংখ্যায় বেশি তেমনি কিছু মানুষ ছোট লক্ষ্য বা অস্থায়ী সফলতায় পৌঁছায় খুব দ্রুত কিন্তু হাতির মতো যারা বড় স্বপ্ন দেখে গভীর কিছু তৈরি করে তাদের সময় লাগে কিন্তু যখন তারা উঠে দাঁড়ায় তখন তাদের উপস্থিতি সবাইকে না চাইতেও মুগ্ধ করে প্রকৃতি আমাদেরকে শেখায় বটগাছ জন্মাতে সময় নেয় কিন্তু একবার দাঁড়িয়ে গেলে বহু প্রজন্ম ধরে ছায়া দেয় হিরে তৈরি হয় চাপে অন্ধকারে বছরের পর বছর ধরে কিন্তু একবার বেরোলে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হয়ে দাঁড়ায় সফলতাও তেমনই কিছু আসে হুট করে কিছু আসে ধৈর্য ধরে অপেক্ষা করলে তাহলে আপনি কি করবেন অন্যের সাফল্য দেখে হীনমন্য হবেন না আপনিও নিজের পথে আছেন শুধু আপনার গন্তব্যটা একটু বড় একটু গভীর তাই সময় বেশি লাগছে নিজেকে ছোট ভাববেন না হাতি যেমন তার আকারে গম্ভীরতায় এবং উপস্থিতিতে রাজত্ব করে আপনিও পারবেন যদি নিজেকে বিশ্বাস করেন অপেক্ষা করুন কিন্তু অলস হয়ে নয় অপেক্ষা মানে বসে থাকা নয় কাজ করতে থাকুন শেখা থামাবেন না নিজের ভিতরের হাতিটা তৈরি হতে দিন প্রার্থনা করুন বিশ্বাস রাখুন যে সৃষ্টিকর্তা সঠিক সময়টিই বেছে রাখেন আপনাকে শুধু সেই সময় পর্যন্ত নিজের প্রস্তুতি ঠিক রাখতে হবে আমরা সবাই চাই দ্রুত সফল হতে দ্রুত ফল পেতে যেন আজ বীজ বপন করলেই কাল ফসল কেটে নিয়ে আসা যাবে কিন্তু প্রকৃতি তা শেখায় না প্রকৃতি বলে প্রতিটি জীবনের প্রতিটি সৃষ্টির একটা সময় লাগে তাই দ্রুত ফল নয় গভীর ফল চান অস্থায়ী সফলতা নয় স্থায়ী প্রভাব রাখুন চারপাশের কুকুরগুলোর দৌড় দেখে ঘাবড়ে যাবেন না আপনি হাতি আপনার পথ আলাদা গন্তব্য আরও বড় যখন আপনার সময় আসবে তখন পৃথিবী নিজে থেমে দাঁড়িয়ে তাকাবে তাই আজ নয়তো কাল আপনার দিন আসছে শুধু ততদিন নিজেকে প্রস্তুত করুন আপনি এখনো পেটের ভেতর হাতি ছানা লালন করছেন গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না